অবশেষে কংগ্রেসে যোগ দিলেন বিজেপির রাজ্য সহ সভাপতি সুবল ভৌমিক। মঙ্গলবার আগরতলা কংগ্রেস ভবনে কংগ্রেসে যোগ দেন তিনি। রাজ্য কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের হাত ধরে কংগ্রেসে যোগ দিয়েছেন সুবল ভৌমিক। তাছাড়া একই দিনে বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দেন প্রাক্তন মন্ত্রী প্রকাশ দাস, সিপিএমের ডাকসাইটের নেতা দেবাশিস সেন চৌধুরী। এদিন প্রথমেই সুবল ভৌমিক চলে যান মহারাজা প্রদ্যুৎ কিশোরের বাসভবনে। সেখান থেকে সোজা চলে যান পোস্ট অফিস চৌমুহনীস্থিত কংগ্রেসের সদর দপ্তরে। সেখানে আনুষ্ঠানিকভাবে ঘরে ফিরলেন বিজেপি সহ সভাপতি সুবল ভৌমিক।
আমিও দীর্ঘ পঁয়ত্রিশ বছর ছাত্র জীবন থেকে কংগ্রেসের সঙ্গে সর্বক্ষণের কর্মী হিসাবে কাজ করেছি। আমি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিলাম এবং কমিউনিস্ট পার্টিকে ক্ষমতা থেকে উৎখাত করার জন্য সেই দিন সেই পরিস্থিতিতে আমরা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছি, আমি এবং সঙ্গে অনেক। যে কমিউনিস্ট পার্টি দীর্ঘ শাসন, মানুষের নাভিশ্বাস উঠে গেছে, পরিবর্তন করতে হবে। সবাই আমরা পরিবর্তনের জন্য ঝাঁপিয়ে পড়েছিলাম, কিন্তু যে পরিবর্তনটা হয়েছে এই পরিবর্তনের জন্য আমরা সেই দিন ঝাঁপাইনি। আমরা পরিবর্তন চেয়েছিলাম। কমিউনিস্ট পার্টির অপশাসন, স্বৈরাচারী শাসন, জনবিরোধী নীতি, বিশেষ করে এই রাজ্যের গ্রাম পাহাড়ে খেটে খাওয়া মানুষকে যেভাবে দলতন্ত্রের শিকার হতে হয়েছে, যেভাবে সন্ত্রাসের শিকার হতে হয়েছে, যেখানে কোনো আইনের শাসন নেই, তার প্রতিবাদে আমরা সরকার পরিবর্তন করেছি। আমি এক বছর এই সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু ব্যবস্থার কোনো পরিবর্তনের কোনো লক্ষণ আমি দেখতে পাইনি। বামফ্রন্টের সময় আমরা যে দেখেছি দলতন্ত্র যেভাবে গ্রামীণ মানুষ ভয় আতঙ্কের মধ্যে, এখনো সেই পরিস্থিতি বিরাজ করছে।
তিনি দল ছাড়াই স্বাভাবিকভাবেই লোকসভা নির্বাচনে ঠিক পূর্বে রাজ্য রাজনীতিতে শাসক বিজেপি অত্যন্ত বেকায়দায় পড়ল বলে অভিমত রাজনৈতিক বিশেষজ্ঞদের। Bureau report, news Vanguard.